হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আমি চলে এসেছি কুমারটুলিতে। এখানে ফার্স্টে এইখানে এসেছি, এইটা আমাদের বড়নগরের মধ্যে তাপস নাগের ঠাকুর এখানে সমস্ত তৈরি হয়। আমাদের পাড়ার যে শিল্পী তাপস নাগ, ওনার ঠাকুরের গড়ার জায়গায় চলে এসেছে কুমারটুলি আর কি। এটা আমাদের বড়নগর ডানলাপের কাছাকাছি। এই সব ঠাকুরগুলো ওনার রেডি হয়েছে। এইটাও একটা সুন্দর ঠাকুর, দেখো অপূর্ব। শিল্পী তাপস নাগ, উনি আমাদের পাড়ার ঠাকুর করে। আমি গিয়ে এটা হচ্ছে পালবাড়ির ঠাকুর ওনারা বললেন, খুব সুন্দর, এখনও পুরো রেডি হয়নি, সব রেডি হচ্ছে। অপূর্ব শিল্পীর কাজ। আর প্রত্যেককেই বলছি আজকের কিন্তু ভিডিওটা একটু বড় হয়ে যেতে পারে, কেউ স্ক্রিপ্ট করো না, পুরো ভিডিওটা তোমরা দেখবে। কেননা তোমরা জানোই তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, আর আগামী দিনে আমার ভিডিও বানাতে আরও বেশি উৎসাহিত করে আমাকে। সমস্ত ঠাকুরগুলো দেখছো, আর দেখতে দেখতে এতখানি যারা চলে এসেছো একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ টুক করে লাইক দিয়ে দাও। দেখো এখানে শিল্পীর কাজ চলছে। এটা আমি জিজ্ঞেস করলাম ওনাকে এটা কী রকম ওপর, বলতে এটা থিমের ঠাকুর, এটা যামিনী রায়ের স্টাইলের ওপর তৈরি হচ্ছে। উনি কাজ করছিলেন, তখন আমি ভিডিওটা করেছি। আর যেহেতু অনেক গান টান বাজছে, হয়তো কোথাও যদি কোনো কপিরাইট আসে ওই জন্য আমি ভয়েস দিলাম। উনি বললেন এটা যামিনী রায়ের ওপরই করছি, তা আমার খুব ভালো লাগলো। বললো এটা একটা থিমের ঠাকুর, তা এটাও আমি একটু আমার ক্যামেরা বন্দি করলাম। তোমাদের সবাইকার কেমন লাগছে বলো। আবারও বলছি যে আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাবে, প্লিজ বন্ধুরা তোমরা একটু দেখো, ভিডিওটা স্ক্রিপ্ট করে চলে যেও না, ঠিক আছে? এইটা একটা তোমাদের দেখালাম। শিল্পী উনি তাপসদার নেই। আর এটা হচ্ছে আমাদের বড়নগর সমাজ সদনের ঠাকুর। তোমরা আমার বড়নগরের যারা বন্ধু আছো, সমাজ সদনের ঠাকুরও এখান থেকেই নেওয়া হয়। এটা হচ্ছে সমাজ সদনের ঠাকুর, বিশাল বড়, দারুণ সুন্দর, কাপড় টাপড় পরানো অলমোস্ট হয়ে গেছে, আরও সব রেডি করছে। আমি যখন গেছিলাম তখন ওই ব্লাউজের হাতা টাতা এইসবগুলো লাগাচ্ছে। এটা একটা ঢাকের সাজ, এটাও একটা ঠাকুর, তাপস নাগী শিল্পী, এটাও একটা ঢাকের সাজের ঠাকুর করেছে। তোমাদের সঙ্গে একবার দেখালাম। দেখো ব্ল্যাকের ওপরে অসুরের ড্রেসটা পরিয়েছে। এই হচ্ছে, খুবই ভালো লাগলো যতগুলো ঠাকুর, অনেক ঠাকুর, এত তো ভিডিও করা সম্ভব হয় না, তোমরা জানোই। যতগুলো পেরেছি লাইট পড়ছে, যেহেতু আমি গেছি সন্ধেবেলা, যেগুলো লাইট পড়ছে সেরকম তুলেছি। প্রচুর ঠাকুর, গুনে শেষ করতে পারবো না। আর এটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর, এখন ওর কাপড় পরানো হয়নি, রঙের কাজ চলছে। আমি আমার পাড়ার ঠাকুরটি দেখতে গেলাম, এটা বাইরে ওরা কাজ করছে, আর এখানে সমস্ত এখানে দাদারা এখানে সমস্ত এক একজনের এক এক রকম কাজ থাকে। এই দাদা কাজ করছে, একজনের নাম পলাশ, একজনের নাম রঞ্জিত, একজনের নাম সাধন। সবাইকার নাম জিজ্ঞাসা করেছি, সবাই সবাইকার নাম বলেছে। ওনারা এখন একদম শেষ মুহূর্তে, নাওয়া খাওয়ার সময় নেই। ওনার নাম রঞ্জিত। নাওয়া খাওয়ার সময় নেই, ওরা একদম জোর কদমে কাজ চলছে। আমাকে বলল দিনের বেলা আসতে পারতেন তো আরও সুন্দর করে ভিডিও করতে পারতেন। আর এ হচ্ছে শুভজিৎ নাগ, ওনার বাবাই হয়তো তাপস নাগ, জানি না। ইনিও একজন এখানকার শিল্পী। যতগুলো সম্ভব আমি ছবিগুলো তুলেছি। আর এখানে সমস্ত ঠাকুরের গয়না, কত রকম বেরকমের গয়না দেখো, গয়না অগন্তি আর কি, চোখ ধাঁধিয়ে যাচ্ছে। লাইটটা কম ছিল, অত বড় জায়গা, অত ঠাকুর তৈরি, লাইটের আর কি দোষ বলো কতটা। আর আমারই দোষ, আমি রাতের বেলা গেছি, দিনে তো সময় পাই না, তোমরা জানোই রান্না বান্না থাকে। এবার চলে এসেছি আমি কুমোরটুলিতে, একদম চলে গেলাম আমি একদম। কুমোরটুলির নাম তোমরা নিশ্চয়ই শুনেছ, শোভাবাজার কুমোরটুলি। এখানে সমস্ত ঠাকুর দেখো, শুধু লাইন দিয়ে ঠাকুর আর ঠাকুর, মন মুগ্ধ হয়ে যাচ্ছে। আর এই হচ্ছে একটা রেডিওর দোকান, 67 বছরের পুরনো। এখানে কি রেডিও নেই, শুধু রেডিওর সম্ভারটা দেখো, সমস্ত সে ব্রিটিশ যুগ থেকে। আর এখানে আসলেই আমি কুমোরটুলিতে কফি খাই। মদনদার দোকান দেখো, জিৎ গাঙ্গুলি, ওদিকে হেমা মালিনী এসেছিলেন, শুভশ্রী, এখানে যে মদনদা, মিঠুন চক্রবর্তী সঙ্গে ইয়ে করেছেন। আমাদের মীর এসছে এখানে, মীরের নাম তোমরা নিশ্চয়ই জানো। সব সেলিব্রিটিরা এখানে আসলেই কফি চা খায় এনার দোকান। আমরা যখনই কুমোরটুলিতে যাই দাদার সঙ্গে আমাদের খুব পরিচিত। এই যে দাদার নাম মদন পাল, দাদার দোকানের বয়স হচ্ছে 46 বছর, 46 বছরের দোকান। আর ভীষণ ভালো দাদার সঙ্গে আমাদের ইয়ে। তোমাদের দাদা চা খাচ্ছে দাদার দোকান থেকে, একটু ক্যামেরাবন্দি করলাম। আর আমাকে মণিদীপা বৌদি আর মুন্না বলেছিল ছোট ঠাকুর কুমোরটুলিতে গেলে একটু দেখে আসবি। তা তোমাদের জন্যই আমি এই ছোট ঠাকুরগুলো এদিকে শেরাবালি রয়েছে, আর এদিকে রয়েছে দেখো মা দুর্গা। এগুলো ৩,৫০০ টাকার দাম। আর এনাদের ঠাকুর বিদেশেও যায়। আবার এদিকে চলে এসেছি, এটা তাপস পাল আর একজন বেশ কি নাম শিল্পীর এই ঠাকুরটা আমি প্রতি বছরই ক্যামেরা বন্দি করি। আর এখানে দেখো কিছু ফ্রেমের মধ্যে সমস্ত রকম দুর্গার মুখ রয়েছে, কুলোর মধ্যে দুর্গার মুখ রয়েছে। খুব রিজনেবল প্রাইস। এই দাদার দোকানেরও ঠাকুর সমস্ত বিদেশেও যায়। আর তোমরা যদি কেউ এরকম কিনতে চাও আসতে পারো। আর ঠাকুর দেখতে দেখতে আর একটা ঠাকুর, আমি যেহেতু মহালয়ার দিন গেছি, আর একটা ঠাকুর বেরোচ্ছিলো। দেখো ভেলভেটের পুরো হলুদ রঙের পরানো, কি বিশাল হাইট দেখেছো মায়ের মুখটা দেখো। আর আমি ওরম সাইড হয়ে গেছি, ঠাকুরটা যখন যাচ্ছে আমি তখন ভিডিওটা করলাম। আর তোমাদের কেমন লাগছে বলো, তোমরা কেউ বোর হচ্ছ না তো? তোমাদের জন্যই গেছি কিন্তু এত কষ্ট করে। আর এই দেখো এখানে সমস্ত ছোট ঠাকুর, এই যে সমস্ত মূর্তি রয়েছে, 800 টাকা, 1000 টাকা, 2000 টাকা। ওটা রয়েছে বড়টা 7500 টাকা, ওই দিকেরটা রয়েছে 4000 টাকা। এই দাদার ঠাকুর সব ফ্রান্সে, আমেরিকায়, সব জায়গায় গেছে, সব বিদেশে যায় দাদার ঠাকুর। এরকম বক্সে করা করা আমাকে বলেছিল বলে মণিদীপার সাক্ষ্যর মা, আমি সব এগুলো করেছি ভিডিও। আর এখানে তো দেখতে দেখতে এরম আর কি, কুমোরটুলিতে তো ঠাকুর দেখে শেষ করা যায় না, প্রচুর বড় বড় ঠাকুর, মাথা উঁচু করে আমাকে ভিডিও করতে হচ্ছে। এইটা একটু লম্বাই ভিডিও হয়ে গেছে, কেউ কিছু মনে করো না, অনেকগুলো ভিডিও একসঙ্গে করেছি তো এডিটের সময় একটু ইয়ে হয়েছে। এটাও ঢাকের সাজ সাজানো হচ্ছে, দেখো এটাও ঢাকের সাজ সাজানো হচ্ছে, এখানে শিল্পীর নাম দেওয়া রয়েছে। আর পর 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 সমস্ত লক্ষ্মী সরস্বতী সব এইটা সাজানো। এটাও অনেকটা তোমার যামিনী রায় স্টাইলের চালচিত্রটা করা হয়েছে, চালচিত্রটা ওই স্টাইলের করা হয়েছে। এই ঠাকুরটা দেখলাম। এবার এটা বলো তো প্যান্ডেল না বাড়ি, কোথায় বলো তো এটা? যখন যাওয়ার পথে পড়েছে তোমাদেরকে দেখাবো না, সেটা কখনো হয় বলো? লাইটিংটা দেখো, আর দেখো এটা কোথায়, দেখো বাগবাজার সার্বজনীন। তো আমি যখন এই পথ দিয়ে যাচ্ছি প্যান্ডেলটা, আমি ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে একবার শেয়ার করে নিই সবার সাথে বাগবাজার সার্বজনীন।
হ্যালো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। দিয়ে আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। তোমাদের না বলে ভিডিও শেষ করতে পারিনি। আর আজকের পুরো ভিডিওটা আমি যেখান যেখান থেকে তুলেছি বাড়িতে এসে সবটাই ভয়েস আর কি দেবো, ঠিক আছে? তোমরা সবাই কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবে, কারণ কি জানোই তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও আগামী দিনে ভিডিও বানাতে ভীষণ উৎসাহিত করে, ঠিক আছে? সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট।